সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি শাহরিয়ার শুভ। আর আজকে আমি দেখাবো আপনি কিভাবে খুব সহজেই NID কার্ড সংশোধন করতে পারেন। অর্থাৎ আপনার নিজের নাম কিংবা বাবার নাম, মায়ের নাম যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনি কিভাবে পরিবর্তন করবেন সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে NID সংশোধন। NID সংশোধন করার জন্য আমাদের কিছু ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আমাদের বাবার NID কার্ডের ছবি, মায়ের NID কার্ডের ছবি, আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেটের ছবি, এসএসসি এইচএসসির যে কোনো একটা অ্যাডমিট কার্ডের ছবি লাগবে। তারপরে হচ্ছে আপনার NID ওয়ালেট, এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করতে হবে। তারপর যেটা করতে হবে, বিকাশ অ্যাপ আপনার ফোনে ইনস্টল থাকতে হবে। আর বিকাশ অ্যাপে আপনার ব্যালেন্স দুইশো ত্রিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আপনি রাখতে পারেন, যেহেতু কিছু অ্যামাউন্ট কাটবে সেটা। তো এগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই আপনি দশ থেকে পনেরো মিনিট নিজে চেষ্টার মাধ্যমে আপনার NID কার্ড সংশোধন করতে পারেন। আপনার আর দরকার নেই যে কম্পিউটারের দোকানে যে অযথা টাইম নষ্ট করার কিংবা টাকা নষ্ট করার। নতুন যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে সেখানে বলা হয়েছে জুনের আগে যেন, অর্থাৎ দুই হাজার পঁচিশের জুনের আগে যেন হচ্ছে যত পেন্ডিং আছে সেগুলো যেন ক্লিয়ার করে ফেলা হয়। তো চলুন এখন আমরা হচ্ছে ফোনের স্ক্রিনে দেখি কিভাবে আমরা NID কার্ড সংশোধন করব।
প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গুগলে চলে যেতে হবে। সেখানেই আমরা লিখব হচ্ছে NID সার্ভিস। তো দেখতেই পাচ্ছেন NID সার্ভিসটা লিখে নিলাম। প্রথমেই চলে এসেছে NID সার্ভিস, সেখানে আমরা ক্লিক করব। দেখুন রেজিস্ট্রেশন করুন লেখা আছে, তো সেখানে হচ্ছে আপনি রেজিস্টার করুন ক্লিক করবেন। এখন আপনাকে যেটা দিতে হবে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, যেটা আপনার NID কার্ডের নিচে লেখা আছে সেটা। তারপর আমাদেরকে দিয়ে দিতে হবে আমাদের জন্ম তারিখ। তারপর নিচে যে ক্যাপচার ছবিটি আছে সেই ক্যাপচাটি হচ্ছে আপনি টাইপ করে দিবেন। তো এখানে যে ক্যাপচাটি ছিল থ্রি থ্রি বি, তারপর হচ্ছে ছিল সিক্স সামথিং কিছু একটা সিক্স টু। তো আমি হচ্ছে সেটা সাবমিট করে দিয়েছি। তারপর এই পেজটাতে এসে আপনাকে যেটা করতে হবে, আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেগুলো হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন। আমার যে ঠিকানাটা ছিল সেটা হচ্ছে আমি সিলেক্ট করে দিয়েছি। তারপর আপনার পরবর্তীতে ক্লিক করবেন, নিচে যাবেন, পরবর্তীতে ক্লিক করবেন। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান একটা অপশন চলে এসেছে। আমার আগের ফোন নাম্বারটা দেখাচ্ছে, আমি যেহেতু চেঞ্জ করতে চেয়েছি যোগাযোগের তথ্য পরিবর্তনে ক্লিক করেছি। সেখানে আমি ইমেল দিতে পারবো অথবা মোবাইল। তো আমি নতুন একটা মোবাইল নাম্বার সিলেক্ট করেছি যেটাতে হচ্ছে আমার ওটিপি আসবে। তো এখন আমার কাছে যে ফোন নাম্বারটি আছে সেটা, এবং এই নাম্বারটি কিন্তু আমার সিম দিয়ে রেজিস্ট্রেশন করা। তো দেখতে পাচ্ছেন সেখানে রেজিস্ট্রেশন চলে এসেছে, সরি ওটিপি চলে এসেছে। ওটিপিটি হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি, যে ছয় ডিজিটের ওটিপি সেটা আমি দেওয়ার পরে হচ্ছে যদি না আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুনরায় পাঠানে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে tap to open N I D wallet, সেখানে ক্লিক করবেন। এখানে দেখুন ট্যাপ করুন, অর্থাৎ যে ক্লিক একটা কপি আছে ট্যাপ করুন, মাঝামাঝি দেখতে পাচ্ছেন এক নাম্বার অপশনে, সেটাতে আপনারা ট্যাপ করবেন এবং কিউআর কোড থাকবে একটা, সেটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন কপি হয়ে গিয়েছে।
তারপর আপনারা চলে যাবেন প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে, সেখানে NID ওয়ালেট যে অ্যাপ্লিকেশনের কথা বলেছিলাম সেটা হচ্ছে আপনি সিলেক্ট করবেন, ইংলিশ সিলেক্ট করবেন। তারপর কোনাতে দেখেন উপরে কোড যেটা লেখা আছে সেই কোডে ক্লিক করবেন এবং যেই কোডটা আমরা কপি করেছিলাম সেটা পেস্ট করবেন। তারপর হচ্ছে আপনার ফেস ডিটেকশনের জন্য যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফেসটা হচ্ছে ক্যামেরার সামনে আনার সাথে সাথে হচ্ছে সেটা ডিটেক্ট হয়ে গিয়েছে। ফেস ডিটেকশনের পরবর্তীতে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের প্রোফাইলটা চলে আসবে। সেখানে হচ্ছে আমরা একদম উপরে যে এডিট লেখা অপশনটা রয়েছে সেই এডিট লেখা অপশনে হচ্ছে আমরা ক্লিক করব। এডিট লেখা অপশনে ক্লিক করলেই আপনার হচ্ছে এরকম একটি পেজ দেখতে পারবেন। সেখানে হচ্ছে কিছু টার্মসের কথা লেখা আছে, সেটা হচ্ছে আপনারা পড়ে নেবেন। তারপরে বহালে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আবার নিচে যাবেন, যে হচ্ছে আপনি আপনার বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তার একটু নিচে গেলেই হচ্ছে আমি যে ইনফরমেশনটা ঠিক করতে চাচ্ছি, অর্থাৎ আমার বাবার নামের একটু ইনফরমেশন চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে একে ফজলুল হকের জায়গায় আমি মোহাম্মদ ফজলুল হক লিখব। তো এখানে হচ্ছে আমি প্রথমেই সিলেক্ট করে নিব। দেখছেন, দেখতেই পাচ্ছেন ব্লু টিকটা চলে এসেছে। তারপরে একেটা কেটে হচ্ছে আমি মোহাম্মদ লিখে একটা কোলন দিলাম। তারপর আবার উপরে চলে গিয়েছি, সেখানে পরবর্তীতে ক্লিক করেছি। দেখুন এখানে দেখাচ্ছে একে ফজলুল হক থেকে নতুন যে নামটি পরিবর্তন হয়েছে ফজলুল হক সেটি। তারপর হচ্ছে আমি পরবর্তীতে ক্লিক করেছি। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি আবেদনের ধরন এবং বিতরণের ধরন দুটোই লেখা আছে। এখন দেখুন বলছে যে বিকাশে দুইশো ত্রিশ টাকা আপনাকে পেমেন্ট করার জন্য। এখন আপনি যেটা করবেন, বিকাশ অ্যাপে চলে যাবেন, সেখানে পে বিল অপশনে ক্লিক করবেন। পে বিল অপশনে ক্লিক করার পরে হচ্ছে আপনারা প্রথমে দেখতে পারবেন NID সার্ভিস লেখা আছে। সেই NID সার্ভিসে ক্লিক করে আপনার NID দিতে হবে, সিলেক্ট করতে হবে, NID ইনফরমেশন কারেকশনটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার NID নাম্বারটা দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন দুইশো ত্রিশ টাকা আমি বিলটা পে করে দিয়েছি। বিলটা পে করে পুনরায় আগের পেজে চলে এসেছি। সেখানে দেখতেই পাচ্ছেন যে বিল পে হয়ে গেছে। এখন হচ্ছে মেইন কাজ, সেটা হচ্ছে আমার ইনফরমেশনগুলো, ডকুমেন্টগুলো সেখানে অ্যাড করার। এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছেন অনেক অনেক ডকুমেন্ট অ্যাড করা যায়। আপনি চার থেকে পাঁচটা স্ট্রং ডকুমেন্ট, অর্থাৎ আপনার সার্টিফিকেট, বাবা মায়ের যেই হচ্ছে NID কার্ডের ছবি, সেগুলো দিবেন। এখানে বলে রাখা ভালো যে ওদের একটা রিকোয়ারমেন্ট আছে এক এমবির কম হতে হবে। তো এক এমবির কম আপনারা কিভাবে করবেন? তো আপনারা বিভিন্ন কম্প্রেসর অ্যাপ নামিয়ে এক এমবির কম করতে পারেন, অর্থাৎ ফটো সাইজ, অথবা আপনারা চাইলে আপনি আপনার যে ছবিগুলা দিতে চাচ্ছেন সেগুলো হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে কাউকে পাঠাবেন, তারপর আপনি আবার যেখান থেকে পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপের ছবিগুলো আবার ফোনে ডাউনলোড করবেন। সেই ক্ষেত্রে দেখা যায় ছবির যে সাইজ সেটা হচ্ছে এক এমবি নিচে নেমে যায়। এটা খুবই ইজি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি দিয়েছিলাম আমার ফোনে ডিরেক্ট ছবি, তো সেই ছবিগুলো হচ্ছে এক এমবি থেকে বেশি হয়ে গিয়েছিল, তো সেই ছবিগুলো কিন্তু নিচ্ছিল না। তারপর আমি যেটা করেছি সেটা হচ্ছে ছবিগুলো হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে আবার আপলোড করেছি, তখন কিন্তু হয়ে গিয়েছে।
তো আমি মোটামুটি সাতটা ডকুমেন্ট দিছি। তো যত ডকুমেন্ট আপনারা দিবেন তত বেশি আপনার কাজটা তাড়াতাড়ি হওয়ার চান্স থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি পরবর্তীতে এগিয়ে গিয়েছি। তারপর হচ্ছে আমার প্রোফাইলের যে অ্যাপ্লিকেশন ফর্মটা, সেই ফর্মটা হচ্ছে ডাউনলোড করে নিব। আর দেখতে পাচ্ছেন গ্রিন একটা সিগন্যালে লেখা আছে যে আমার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, অর্থাৎ আমি যে আবেদন করেছি সেই আবেদনটা এখনো পেন্ডিং আছে। আর এই হচ্ছে আমার আবেদন ফর্ম। তো এভাবে হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারেন।